মধ্যবয়সী আলেয়া বেগম এই বয়সে এসে মাদকের ভয়াল থাবায় আক্রান্ত হয়েছেন তিনি। মাদক থেকে মুক্তি পেতে ভর্তি হয়েছেন মাদক নিরাময় কেন্দ্রে। শুধু আলেয়া বেগমই নন, বরিশালের দুইটি বেসরকারি মাদক নিরাময় কেন্দ্র থেকে বিগত এক বছরে প্রায় ১৫০ শতাধিক নারী মাদকাসক্ত হয়ে চিকিৎসা নিয়েছেন। অনেকেই সুস্থ হয়ে ফিরে গেছেন স্বাভাবিক জীবনে।
আমি মাদকাসক্ত একজন পেশেন্ট। আমি 3 মাস আগে এখানে ভর্তি হয়েছি। আমার সাথে আরও বোনেরা আছে, মেয়েরা আছে, যারা ইয়াবা ইনজেকশন এবং গাঁজার সম্মুখীন হচ্ছে।
অতীতে বরিশাল শহরে নারীরা শুধুমাত্র মাদকের বাহক হিসেবে ব্যবহৃত হলেও বর্তমানে বরিশাল মহানগরী সহ পুরো জেলা জুড়ে পুরুষ মাদকসেবীদের পাশাপাশি পাল্লা দিয়ে বাড়ছে নারী মাদকসেবীদের সংখ্যা, যাদের মধ্যে রয়েছেন মধ্যবয়সী থেকে শুরু করে স্কুল পড়ুয়া কিশোরীরাও।
আমার নানু মারা যাওয়ার পরে আম্মু একটু মানসিক টর্চার করতো, সবসময় বকাবকির ভিতরে রাখতো, কারোর সাথে মিশতে দিত না, একাকিত্বের ভিতরে রাখতো, এই জন্য আর কি এটাতে জড়ায় গেছিলাম।
চিকিৎসা নিয়ে সুস্থ হওয়ায় কিশোরী বলছেন, মানসিক শান্তির আশায় নিজ এলাকার মাদকাসক্ত এক বড় ভাইয়ের কাছ থেকে মাদক নেওয়া শুরু করেন তিনি। প্রথম দিকে টিফিনের টাকা বাঁচিয়ে মাদক সেবন শুরু করলেও একটা সময় এসে মাদকের টাকা জোগাড় করতে বাড়ি থেকে পালিয়ে ঢাকায় একটি পোশাক প্রস্তুতকারী প্রতিষ্ঠানে চাকরি নিয়েছিলেন তিনি।
ওই একটা এলাকায় বড় ভাই ছিল, তার মাধ্যমে আর কি জড়াইছিলাম। সে বলছিল যে এগুলো খাইলে টেনশন হয় না, এগুলো থেকে দূরে থাকা যায়, ভালো ভালো লাগে, এই জন্য আর কি সে শিখাইছিল কিভাবে কি খাইতে হয়, এই জন্য আর কি খেয়েছিলাম। ওই যে টিফিনে যে টাকাটা দিত ওইটা জমাইয়া খাইতাম। আচ্ছা, আম্মু অনেক বকাবকি করছিল, আমারে মারধর করছিল, এই জন্য আর কি বাড়ি থেকে চলে গেছিলাম। বেরোয় ঢাকা যেয়ে যখন জব করতাম তখন একা একাই খাইতাম আর কি।
যতদিনে মাদকের ভয়াবহতা সম্পর্কে বুঝতে পেরেছেন, ততদিনে নিজের কেরিয়ারের পাশাপাশি পরিবারের মান সম্মান পুরোটাই নষ্ট হয়ে গেছে বলে দাবি।
অনেক কিছুই হারাইছি, আমার পড়াশোনা, লাইফ, তারপর সুন্দর একটা জীবন, এগুলো সবই হারাইছি, ফ্যামিলিও হারাইছি, সব কিছুই আমার জীবন থেকে চলে গেছে।
মাদক থেকে পুরোপুরি মুক্তি পেতে মাদকাসক্ত নিরাময় কেন্দ্রে ভর্তি হওয়া যুবকরা বলছেন, সমাজের বেশিরভাগ যুবক যুবতী মাদকে জড়িয়ে পড়েন একাকিত্ব ও পরিবার থেকে পর্যাপ্ত সময় না পাওয়ার কারণে।
একাকিত্বটা অনেকে বললো যে একাকিত্বটা এই মাদকের মাধ্যমে হয়তো বা একাকিত্বটা খুব রিলিজ হয়, শরীরটা রিল্যাক্স লাগে। তো সেই একটা চাহিদা থেকেই নিজের মাধ্যমে মাদকটা গ্রহণ করা।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বলছে, অতীতের তুলনায় তাদের তৎপরতা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। তবে তরুণ তরুণীদের মাদকের হাত থেকে বাঁচাতে পরিবারকে সচেতন হওয়ার পরামর্শ এই কর্মকর্তার।
পরিবারের মা বাবা যদি আগে যেমনি সময় দিত, ছেলে মেয়েদের এখন সময় দেয় না। একটা ছেলে মেয়ে তার রুমে দরজা লক করে কি করছে মা বাবা ঘরের মধ্যে থেকেও বুঝতে পারছে না, অথচ কিন্তু তারা বন্ধু বা বান্ধবী মিলে একসাথে ইয়াবা খাচ্ছে।
পুলিশ বলছে, বরিশালের হটস্পটগুলোতে মাদক বিক্রির সাথে স্থানীয় জনপ্রতিনিধিরা জড়িত হওয়ায় দিন দিন বরিশাল শহরে মাদক ছড়িয়ে পড়ছে, যা থেকে রক্ষা পাচ্ছে না নারীরাও।
এই যে নারীরা যে জড়িয়ে পড়ছে, এটা আমরা একদিকে চেষ্টা করছি যে মাদক যাতে তারা হাতে না পায় সেই জন্য অভিযান চালাচ্ছি, আর একই সাথে সামাজিক সচেতনতা এবং পরিবারের যে বিষয়গুলো আছে পরিবার থেকে তাদেরকে কন্ট্রোল করা ছাড়া উপায় নেই আমাদের।
গত ১৫ দিনে বরিশালে মাদক সংশ্লিষ্ট ঘটনায় ২টি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। Sabbir Khan, BHS news, Barishal.